নীলাদ্রি অনেকটা চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত রক্ষা করতে পারেননি, কোনো ঘটনা ঘটেনি। ওভারের পরিসমাপ্তি 7 রান 1 উইকেটের বিনিময়ে, মাত্র 8 ওভারের খেলা। অর্থাৎ প্রথম 6টি বলের প্রথম 6 বলে 7, 1 উইকেট হারিয়ে বাকি রয়েছে মাত্র 42টি বল।
ভিডিও করছে তো, এদিকে যদি বল চলে আসে আমি ধরবো।
মোকাবিলা
ওই ছেলেটা হেভি জানি, কোন ছেলেটা দৌড়াচ্ছে?
বল করছে,
কোন কোন
আপনি মাথা বেশি করবি না।
হ্যালো দা মিলন
সুমন রয়েছে, ট্যাঙ্কা বল করছেন, বল করেছেন, সজোরে চালিয়েছিলেন, ব্যাটে বল সংযোগ করতে পারেননি, কোনো রান নেই। আবারও মিলন চালিয়েছিলেন, হোয়াইট বল, অতিরিক্ত রান, লেগ স্ট্যাম্পের বাইরের বল, আম্পায়ার উজ্জ্বল জানিয়ে দিয়েছেন অতিরিক্ত রান। হোয়াইট বল, আরো একটি অতিরিক্ত রান। দারুণ জায়গায় বল করছেন, বলটি পড়ে যেভাবে ব্যাটে আসার কথা ছিল সেটা কিন্তু হয়নি, যার ফলে মিস ঠিক। এইবারে চালিয়েছিলেন ব্যাটে বলে, আবার সুযোগ নেই, একটি মাত্র রান, জায়গা রয়েছে ব্যাটসম্যানের, জায়গা বদল করছেন একবার, একটি রান। বল করছেন ট্যাঙ্কা।
রানি ওই যাচ্ছে, ওটা ক্রিকেট একটা।
ও ছক্কা।
সুমন লং অন বাউন্ডারির দিকে, বল সীমানার বাইরে, 4টি রান হবে। সুনীল রয়েছেন ওখানে, একদম দণ্ডায়মান, বিগ টেন্ডার দখল করে আছেন দুটি টেন্ডের মাঝে বাউন্ডারি সীমানা দেখার জন্য। ভালো ব্যাটসম্যান, ভালো ব্যাটিং করছেন বলতে ক্ষেত্রে সুমন, আক্রমণ করছেন। ট্যাঙ্কা বল করছেন, আবারও চালিয়েছেন, এবারে ব্যাক টু the bowler, bowling নিজেই ফিল্ডিং করেছেন, কোনো রান নেই।
একটুখানি যদি না হয় কি করে হবে?
এক রান হলো, এক রান।
হলুদ যেটা পড়ে না, মাটিতে ব্যাট ঠুকে ঠুকে সে মাটি দেবে দিয়েছে।
ওভারের পরিসমাপ্তি, 2 ওভারের শেষে 1 উইকেটের বিনিময়ে 15। বল করবেন বাবাই বল করবেন, বাবাই বল করবেন।
আর যদি আজকে বিপুল ব্যাটে লেগে মারে, খেলাটা কিরম বলে দেখবি ওদিন। যারা বলবে তারা তুই দেখবি।
চলছে সেমিফাইনাল মোকাবিলা।
Out out.
Out. সুমনের উইকেটের পতন, দ্বিতীয় উইকেটের পতন।
না আছে বল
আরেকজন ব্যাট।
লাগলে বল কামড়াবে খুলেছে না, লাগছে না কি করবে, ও হচ্ছে মনীষের মতন প্লেয়ার।
কটা ব্যাট পাল্টালো দেয়, দুটো ব্যাট পাল্টালো। শোনা যায় তো।
ব্যাটিং এর নামটা তন্ময়।
তন্ময়।
এই ছেলেটা চিনি তো, পিয়ালি বাড়ি।
আর স্ক্রিনে হচ্ছে বাচ্চার নাম।
তন্ময় ব্যাটিং নেমেছে।
সেটা চিনি, সেটা মুখ চিনি। সেটা আটটিয়ার আছে, লাল কালার, লাল কালারের আটটিয়ার আছে।
হেভি
কোনো রান নেই।
না, বুলাইদের সঙ্গে আমি চাই এই টিমটা ফাইনাল খেলুক।
ভালো বোলিং।
ও ভালো মেরেছে,
হেভি শট।
ওই ওই সাইপাড়ার মাঠে তোর বল একটা বাবাইদা মেরেছিল, মনে হয়, ওই শটটা আমার মনে আছে। ভালো বল করেছিল, শটটা ভালো মেরেছে।
ভাই সামনে থেকে সর।
ভালো ফিল্ডিং।
1 রান।
একবার জায়গা বদল। 20 রান 2 উইকেটের বিনিময়ে, দুজন ওপেনারকে হারিয়ে 20 রান।
এক রান হবে না, এক রান।
একবার জায়গা একটি রান। খেলা চলছে দ্বিতীয় সেমিফাইনালের যুদ্ধ। ইন্ডিয়ান রেলওয়ে এবং সোনারপুর এপিএস মেরিনাস মুখোমুখি লড়াই চলছে, ব্যাটে বলের লড়াই। আলতো হাতে ড্রাইভ করার চেষ্টা, ব্যাটে বলে কোনো সম্পর্ক সেভাবে করতে পারেননি। ওভারের পরিসমাপ্তি, 3 ওভারের শেষে 21,
3 ওভারে 21,
2 উইকেটের বিনিময়ে, অর্থাৎ প্রতি ওভারে 7 করে মাত্র রান করতে সক্ষম।
2 উইকেট পড়ে গেছে।
টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে ইন্ডিয়ান রেলওয়ে। আবারও সেই ট্যাঙ্কা বল করবেন সোনারপুর দলের নির্ভরযোগ্য বোলার ট্যাঙ্কা। ট্যাঙ্কা চালিয়ে দিয়েছেন, হোয়াইট বল। আবার উজ্জ্বল হালদার এবং গোপাল হালদার, আবারও হালদার, হোয়াইট বল, অতিরিক্ত রান, পরপর দুটি হোয়াইট বল।
ওখানে কি বলবে, আমাদের 10 টাকা দিয়ে আর মুখটা বন্ধ করতে হবে।
বল করেছেন, চালিয়ে দিয়েছিলেন, ব্যাটে বলে সম্পর্ক নেই, কোনো রান নেই, কোনো রান নেই। ব্যাটসম্যানের দুর্বল জায়গায় ডেলিভারি করতে সক্ষম, একদম সঠিক ডেলিভারি।
হেভি বল করছে, মারাত্মক বল,
দিশাহীন ক্রিকেট, মিসফিল্ডিং এর কারণে একটি রান, অতিরিক্ত রান হবে এটি, বাই রান যেগুলো আমরা বলি।
মিস ফিল্ডিং।
ভালো ক্রিকেট বোলিং টিম সোনারপুরের হাত দিয়ে, সোনারপুর এবিএস মেরিনাসের হাত দিয়ে চলছে বোলিং আক্রমণ।
এ রনি এখানে আয়। বেশ
চালিয়ে দিয়েছেন, back to the bowler drive, ট্যাঙ্কা নিচে ফিল্ডিং করেছেন, কোনো রানের স্কোপ নেই,
বেকার খেলায় কোনো জন্য দেখাস না, পরের ব্যাটিংটা দেখায়।
সচরে চালিয়ে দিয়েছেন ডিপ মিডল অঞ্চলে ফিল্ডার মিস ফিল্ডিং করে দিয়েছেন, 4টি রান।
ওই ছেলেটা চেনা চেনা লাগছে না? গোপালদা ঠিকই বলেছে যে টিফিন করছে।
বেশ, আউট।
ক্লিন বল, বলটি কাট করার চেষ্টায় ছিলেন, একদম বলটি পড়ে যেভাবে আগের বলগুলো সুইং হচ্ছিল, এটি সোজা ছিল, যার ফলে ব্যাটসম্যান বল
এরা আবার আগে ব্যাট নিয়েছে, সব আউট হয়ে যাচ্ছে। রনি
রানি
করেছেন,
আজা,
রানি।
ওভারেরও পরিসমাপ্তি, যার ফলে
4 ওভারে,
চতুর্থ ওভারের পরিসমাপ্তি 28 রান।
4 ওভারে কত? 4 ওভারে 28।
ইতিমধ্যে আগের ওভার শেষ হলেও বলেছিলাম প্রতি ওভারে 7 করে রান, চতুর্থ ওভার শেষেও সেই ধারা কিন্তু অব্যাহত, 4 7 28,
4 ওভারে 28।
না ইয়া ভাই,
বাকি রয়েছে 4 ওভার।
বস,
আমার বারবার বসে উঠেছে।
সরে সরে যা, সরে যা।
বাবাই বল করবেন,
দাঁড়া খেলছি, দাঁড়া দাঁড়া, এই তো অনন করছিস কেন রে? বাবা বলছি ওই দা বল আসছে।
চালিয়ে একবার জায়গা বদল হতে পারতেন কিন্তু পেরেছে।
ওর না ব্যথা করছে। এ ওর না
এই সর।
সর বাস বাস বাস। প্রীতম ব্যাট করতে গেলে ওমা ওমা করে চালিয়ে দেবে। আমি তোর মাথা ফোকাটা অত জোরে পারে কি
ও
সজোরে চালিয়েছেন, ক্যাচের সম্ভাবনা, বাবাই দৌড়েছে, শেষ পর্যন্ত করতে পারেননি, জায়গা বদলের আরো আরেকবার সুযোগ দুটি রান।
আউট হবে। ও ক্যাচ ছেড়ে দিয়েছে, ইজি ক্যাচ ছেড়ে দিয়েছে। রনি কিছু বল, বেকার ক্যাচ ছেড়ে দিচ্ছে।
কই মাছ ধরছে আমি খামচে খামচে।
এই প্রীতম, ওকে নাড়বি না।
ও নাড়াচ্ছে না, ও নাড়ছে না। আমি এখন বক্তৃতা দেবো না। Short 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 short.
ও shot,
বাবাই বাবাই করছে। একবার এটা পড়ে গেছে, আবার মুখে মেরে।
3 উইকেটের বিনিময়ে বাবাই বল করছেন।
এই হলুদটা পারবে না, ওই নীলটা হয়ে গেছে।
আবার মিস টাইমিং, রান চুরি ব্যাটসম্যানদের মধ্যে একটি রান
1 রান।
গার্ড আছে নিচে, চেনা চেনা জানিস।
ও ও ছক্কা, ছক্কা।
চালিয়ে দিয়েছে, 37, 38
মিস করে ফেলেছে বলটা।
38,
38, 6 ওভার,
टुमक टुमक जुगनू
5 ওভার,
5 ওভার, 5 ওভারে 38।
पीछे तू पहाड़ चमचमा पायल घुंघरू बाजना रंग तना ताल कर कंगना तुम्हें चूड़ी चनाना, ताल कर कंगना तुम्हें चूड़ी चनाना।
5 ওভার শেষে 38।
ए चनर तेरी, ए चनर तेरी बंचमा को चमचमा गुलाबी शरारा।
5 ওভার হলো তো, 5 ওভার শেষে 39, 3 উইকেটের বিনিময়ে 39 রান, 39, 3 উইকেটের বিনিময়ে। এটা কি বলছেন? হ্যাঁ,
বাবাই খাই কোথায় গেল? বাবাই কাউকে না, বাবাই নাকি বলবো। বাবাই বল করছে, বাবাই বল করছে, হরিপদ ব্যাট করছে। ও হরিপদ সিক্স মারলো।
ও ছক্কা,
ও সিক্স।
অনেকক্ষণ থেকে সংঘর্ষ করছেন নিজের সাথে, নিজের মনের সাথে, নিজের ব্যাটের সাথে, নিজের ক্রিকেটীয় দক্ষতার সাথে।
যাই গন্ধর্ব কানে যাবি রন্ডি? হ্যাঁ যাবি গন্ধর্ব কানে?
6 6, বিগ সিক্স মারলো।
শেষ পর্যন্ত উড়িয়ে দিয়েছেন, টাইমিং করেছেন।
না, ওদিকে বলা যায় কালকে আসছে বল, আজকে আর আসবে না।
6 রান হবে।
চমচমিঙ্গলতি শরারা
বল করছেন
একটু দেখি তো।
কাঞ্চা, লোড দিয়েছেন, বুদ্ধিমত্তার পরিচয়, বোলার কাঞ্চার হাত দিয়ে
আর করতে গিয়ে
ডট ডেলিভারি।
থল থল।
আবারও মিস টাইমিং, আবারও মিস টাইমিং, আবারও
মারতে পারছে না, মিস বল,
ছোট ব্যাট তো এরকম করছো না?
স্লোয়ার।
হ্যাঁ ছোট ব্যাট তাই। হ্যাঁ বড় ব্যাট হলে ভালো হতো। ভাইটা থেকে কত ছোট দেখেছি ব্যাটটা। ব্যাট কি তোমার মতো বড় হবে? তোর গলা ধরবে আর তোর
নো বল হবে
নো বল,
বলছি ওইটা আমরা ওই পিছনে গিয়ে
দিকে যাবে না হয়তো শেষ পর্যন্ত। বাবাই সেন দৌড়ে এসেছেন, তুলে ফেরত পাঠিয়েছেন, ব্যাটসম্যানের দুবার জায়গা বদল করেছেন, 3টি রান যোগ হবে স্কোর বোর্ডে। মিলন এখনো পর্যন্ত 13টি বল খেলেছেন, 10টি রান করেছেন, অপরাজিত রয়েছেন। শেষ মুহূর্তে চালিয়ে যদি খেলতে পারেন, বড় শট খেলতে পারেন, লক্ষ্য মাত্র ঠিক রাখতে পারেন, তাহলে বড় স্কোর আসতে পারে। চালিয়ে দিয়েছেন মিলন, অনেকটা উপরের দিকে বাবাই সেন দৌড়েছেন, ফিল্ডিং করেছেন, ক্যাচ তালুবন্দি করেছেন, 14 বলে 10 রান করে
আউট,
আউট মোটা
আউট হয়ে গেছে, আউট।
ধরেছেন ইন্ডিয়ান রেলওয়ের ব্যাটসম্যান মিলন মৃধা।
ও মোটা আউট। ঘোলা ঘোলা কেন?
লাইট কমিয়েছি কেমন।
শেষ বেলায় চালিয়ে খেলার ব্যাটসম্যান, 4-6 মারার ব্যাটসম্যান প্রয়োজন রয়েছে ইন্ডিয়ান রেলওয়ের। মিনিমাম 70-75 রান স্কোর বোর্ডে প্রয়োজন, তবেই লড়াই কিন্তু দেওয়া সম্ভব।
মারবি আর মারবি করবো মারবি কিন্তু খেলে যাচ্ছে।
কেনারাম ব্যাট করতে এসেছেন,
কেনারাম ব্যাটে এসছে, কেনারাম, হে ভাই কেনারাম এসছে ব্যাটে, সুন্দর খেলবে কেনারাম।
কেনারাম বেড়েছে, কেনারাম কেনারাম বেড়ারাম
কেনারামের খেলা দেখো।
কেনারামের খেলা খুব সুন্দর।
বল করছেন কাঞ্চা, চালিয়ে দিয়েছেন, ক্যাচের সম্ভাবনা এবং তাই অঘটন যেটা ঘটার ছিল সেটাই ঘটেছে,
আউট আউট, কেনারাম বাড়ি, কেনারাম বাড়ি,
কেনারাম আউট।
আউট হয়েছে। পরপর দুটি বলে দুটি। এর আগে আমরা গতকালও দেখেছিলাম এবং আজকে দেখেছি যে দুটি উইকেট পরপর তুলেছেন বোলাররা, কিন্তু 3 নম্বর উইকেট তোলার সময় মিস্টেক কিন্তু কিছু না কিছু হচ্ছে।
কেনারাম এসেছে, কেনারাম গেছে।
হ্যাটট্রিক চান্স সেক্ষেত্রে রয়েছে সোনারপুরের বোলারের কাঞ্চা।
কাঞ্চা।
বিজন এসছেন,
हमको दिखाई ও পুরো মেন্ডু
শোন না গাপা রাগ হচ্ছে।
মারবো কিন্তু ফোন করে।
বিজন মিস টাইমিং, কোনো রান নেই, ওভারের পরিসমাপ্তি।
ঘুম পাচ্ছে জানিস খেলে।
আমার সকাল দেওয়ার টিউশন।
তো সকালে টিউশন এবার, আবার সকালে, আজকে বিকেলে।
আর সকালে।